রাস্তা তো মাছ বিক্রি করার জায়গা না, রাস্তা মাছ বিক্রি করার জায়গা।
হ্যাঁ ঠিক আছে, ওটা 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 স্যার, ওটা
ওইটা পরে আসতেছি, ওটা আমার দেখার বিষয় না।
হ্যাঁ হ্যাঁ না স্যার, ওরা আসলে ফুটপাতে আমরা আসবো স্যার, ওরা আসলে আমরা আসবো, ওরা যদি আসে ফুটপাতে আমরা আসবো।
আমার দেখার বিষয় হচ্ছে আমার এই পৌরসভার এই মহাসড়কের রাস্তায়, হ্যাঁ, কারা আছে ফুটপাতে?
নর্মাল ওইটা ওইটা ওটা চলেন স্যার।
আপনি কি আপনি কি মাছ বাজারের সভাপতি?
সভাপতি স্যার।
এইভাবে কথা বলতেছেন কেন?
না স্যার, আমরা তো আমাদের আমাদের আপনাদের থাকার কথা বলছি আমরা।
আর আপনি এভাবে কথা বলতেছেন কেন? পরে দেখি ভাজা পোড়ার দোকান হচ্ছে যে রাস্তার মাঝখানে। এই জিনিস আমি বাংলাদেশে কোথাও দেখিনি। বাংলাদেশের বহু জায়গায় গেছি, কিন্তু এই জিনিস আমি রাস্তার মাঝখানে, এটা মহাসড়ক, এটা এটা মাঝখানে আমি কোনো কিছু দেখি নাই। আপনারাও থাকতে পারবেন না এখানে। এবং ভাজা পোড়ার কিছু দোকান থাকে, এটা আপনি একটু ব্যবস্থা নেবেন। ভাজা পোড়ার কোনো দোকান, ভাজা পোড়ার দোকান সাইডে থাকবে, সাইডে, সামনে কেউ থাকবে না, ঠিক আছে? আজকে যেমন আপনারা নিজ দায়িত্বে আমরা আসার আগে সরাই ফেলছেন, খুবই ভালো কাজ করছেন, আমরা খুশি হয়েছি, প্রশাসন এতে সন্তুষ্ট হয়েছে। কিন্তু কালকে যাতে বা এখান থেকে আমি চলে যাওয়ার পর যদি একটা টুকরি এখানে যায়, আমার কাছে কিন্তু খবর আসবে, আমরা ব্যবস্থা নিব।
স্যার আমরা আটটা বাজাতে পারবো, নটা নটা দশটা স্যার, নটা দশটা যেতে পারবে
নয়টা দশটা না, এক একটা মুহূর্ত বেরোবেন না আপনারা। কেন কেন রাস্তায় যাবেন আপনারা?
না? দশটা স্যার, অল্প মাছ থাকলে দেয়।
মানুষ না, শোনেন, মানুষ আপনার কাছে আসবে, আপনি এখানে এক সপ্তাহ বসেন, মানুষ আসবে। মানুষ এরকম হলে ঘরে ঘরে বাজার চলে যাইতো। বাজার যদি মানুষের কাছে যাইতে হইতো তাহলে মানুষ ঘরে ঘরেই বাজার হয়ে যাইতো।
দুটো বাজার হয়ে ওটার সমস্যা স্যার। আচ্ছা আচ্ছা, দুটো বাজার হয়ে গেছে তো, ওটা সমস্যা স্যার, এটা অনুমতি দিয়ে স্যার, স্যার।
এটা আর কথা বাড়াবেন না। এটা যদি বাজারে কোনো সিদ্ধান্ত নিতে হয় সেটা আপনারা পৌর প্রশাসক আর আমাদের ইউনো স্যার আছেন, বাজার কমিটি নিয়ে বসা হবে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
তার উপরে বসবে না, এটা পুরো টেকনাফের একটা যন্ত্রণা, এটা আমাদের যন্ত্রণা, আমাদের সকলের একটা যন্ত্রণা। আমি নিজেও এখানে ভুক্তভোগী। এখানে যা আছে সব নির্ধারিত বাজারের স্থানে ঢুকে যাইতে হবে।
এদিকে ঢুকাই দিবেন, ওদিকে গুলো ওইটাতে ঢুকাই দেন।
এখানের মধ্যে যা আছে সব এখানে ঢুকে, এর বাইরে যদি যায় এখানে আপনাদেরকে দায়িত্ব নিতে হবে।
হ্যাঁ,
ঠিক আছে, আমি দায়িত্ব নিলাম।
এখানে যে যে আছে এখানে তারা দায়িত্ব নিতে হবে, ইজারাদার আছেন ইজারাদারকে দায়িত্ব নিতে হবে, ঠিক আছে?
আমার আমার
এই মাছ বাজারের দায়িত্ব রফিক ভাইয়ের, যে রাস্তায় আর কোনো মাছ বিক্রি করবে না।
আমি নিব।
রাস্তা এটা আপনি আজকে দায়িত্ব নিচ্ছেন, ঠিক আছে, কনফার্ম?
জি, কনফার্ম।
এখানে প্রচুর মিডিয়া আছে, সবার সামনে বলেন,
জি জি, সবার সামনে আমি বলছি কি, আমার এখানে যারা মাছ ব্যবসায়ী আছে, এখান থেকে কেউ যদি এই রাস্তায় যায়, সেখানে যা জরিমানা করা হয় আমার থেকে নেওয়া হবে,
ওকে কি নব এবং হয়তো তারা হানা নবই দিতে দিলা অকুলে কি নব এবং।
ঠিক আছে, যান। তাহলে এটা হচ্ছে এখান থেকে এখান থেকে এটা সিদ্ধান্ত হয়ে গেল, ঠিক আছে? যে এখানের মধ্যে উনি এটা বিক্রি করবে, এর বাইরে যাবে না। এবার এবার কথা আছে, এখনো শেষ নাই। ওইখানে দুই চারটা টুকরি নিয়ে বসে গেলে আপনার এখান থেকে যদি পাঁচ দশ জন বেরোয়, আমি পাঁচ দশ জনকে জরিমানা করবো।
এটা আমি দিব।
ওটা আপনি আপনার মতো করে ব্যবস্থা নেন। আর ওইখানে দুই তিন জনের যে ব্যবস্থা, এটা ইজারাদারকে ব্যবস্থা নিতে হবে। আর ওইখানে সংশ্লিষ্ট যারা আছে দোকান, আমি যত যতগুলো দোকানের সামনে বসবে সব দোকান মালিককে সহ আমি জরিমানা করবো। কেন মসজিদ থেকে বেরোয় একজন মুসলিম মসজিদের সামনে মাছ কিনবে? আপনারা যদি কেনা বন্ধ করেন তাহলে দেখবেন ওরা বসবে না, আপনারা আসা বন্ধ করেন তারা আসবে না।
এই প্র্যাকটিসটা আমাদেরকে গড়ে তুলতে হবে। তাহলে দেখবেন টেকনাফের মানুষ এই জ্যাম যানজট থেকে মুক্ত হবে, আমরা সকলেই মুক্ত হব। আমরা যদি ওই যে রাস্তার উপরে যদি মাছ কিনতে অভ্যস্ত হই, রাস্তার উপরে তো টুকরির কারণে আপনার জ্যাম কম, মানুষের কারণে জ্যাম বেশি থাকে। টুকরির সামনে পঞ্চাশ জন মানুষ দাঁড়ায় থাকে, মানুষের জন্য গাড়ি যেতে পারে না। এই পঞ্চাশ জন মানুষ অন্য বাজারে যান, অন্যখান থেকে কিনেন, তাহলে দেখবেন সমাধান হয়ে যাচ্ছে আস্তে আস্তে। আর আমরা আমাদের পক্ষ থেকে কাজ করে যাচ্ছি, আমাদের রেগুলার মনিটরিং থাকবে এখানে। কিন্তু এখানে প্রতিদিন টোয়েন্টি ফোর সেভেন এসে বসে থাকা কি আমাদের কারো পক্ষে সম্ভব? আমি এখানে একজন মানুষ আছি, আমার সাথে আছে চারজন আনসার আর কয়েকজন পুলিশ সদস্য আছে আমার সাথে। চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টার দায়িত্ব নিতে হবে জনগণ সবাইকে, টেকনাফবাসীকে, টেকনাফ পৌরসভাবাসীকে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
তো আমরা আশা করতেছি আমরা একটা সুন্দর টেকনাফ পৌরসভা গড়ে তুলতে পারবো, একটা যানজট মুক্ত। আমরা অলরেডি কিন্তু আমি নিজে এখানের মধ্যে এসে পৌরসভা থেকে কিছু আমাদের সিএনজি স্ট্যান্ড করে দেওয়া হয়েছে, টমটম স্ট্যান্ড করে দেওয়া হয়েছে। আমি নিজে সেখানে উপস্থিত থেকে পুলিশ বাহিনী এবং আনসারের সহযোগিতায় আমরা বেশ কিছু দোকান উচ্ছেদ করেছি। সিএনজি স্ট্যান্ডকে সিএনজি লোকদেরকে সিএনজি স্ট্যান্ড বুঝিয়ে দিয়েছি, অটোদেরকে অটো স্ট্যান্ড বুঝিয়ে দেওয়ার পর বিকালে এসে দেখি অটোওয়ালা কেউ দাঁড়াচ্ছে না। তাহলে এই জায়গাটা দখল দখলে যদি আপনি না থাকেন তাহলে কিভাবে আপনি দখল বজায় রাখবেন? এই প্রশ্নটা আমি রেখে গেলাম, ঠিক আছে? আমাদের নিজেদেরকেও সচেতন হতে হবে, আমাদের নিজেদেরকেও। আমরা এখান থেকে মাছ যদি কেনা বন্ধ করি আর কেউ এখানে মাছ আসবে না। আর এরপরে আসলে আমি তো বললাম কনসিকুয়েন্স, যে এরপরে আমি এখানে যাওয়া আসার পথে দেখবো, আমি জরিমানা করবো। তখন আমাকে কেউ এসে, কেউ কোনো ফোন কলে এসে আমাকে তদবির করতে পারবেন না যে হচ্ছে যে জেলেদের পক্ষে বা মাছ যারা ব্যবসায়ী তাদের পক্ষে যে স্যার একটু কম জরিমানা করেন, স্যার ওর মাছটা দিলাম আমি দিন না, আমি শুনবো না। কারণ আমি আজকে এসে বলে গেলাম এবং আমরা কাজ করতেছি, প্রশাসন কাজ করতেছি টেকনাফের মানুষের জন্য। আমি সর্বসাধারণের বিষয় চিন্তা করবো, কোনো ব্যক্তি স্বার্থের ব্যক্তি স্বার্থের বিষয় আমরা চিন্তা করবো না। যে আমরা পর্যায়ক্রমে একটা একটা করে শেষ করতেছি। আমরা আগে সিএনজি স্ট্যান্ড, অটো স্ট্যান্ডগুলো নিছি, এবার আজকে মাছ বাজারে আসছি, মাছ বাজারে আমরা আরও আসবো, প্রায় প্রতিনিয়তই আমরা আসবো। এরপর আমরা বাসগুলো সরিয়ে দিব। তো এইটাতে এক্ষেত্রে আপনাদের একটা আমাদের কিউমুলেটিভ সহযোগিতা প্রয়োজন, আপনারা সকলে সাথে থাকবেন। আজকে যেমন আপনারা সকলে, আমার খুব ভালো লাগতেছে যে আপনারা সকলে আসছেন, সবাই একটা সম্মিলিত একটা এফোর্ট, এটা আমার একার এফোর্ট না, এখানে আমাদের যারা যারা আছেন সকলে মিলে কিন্তু আমরা এই কাজটা করছি, সকলে ভোগান্তিতে আছে দেখেই আমরা এই কাজটা করছি। তো এই জন্য আপনাদেরকে সকলকে ধন্যবাদ। না শুনলে সেক্ষেত্রে আমরা আইনগত ব্যবস্থা নিব, সেক্ষেত্রে আমরা জরিমানার আওতায় আনবো, সেক্ষেত্রে আমরা ইজার ইজারাদারকেও আমরা এক্ষেত্রে যথাযথ ব্যবস্থায় আনবো।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
এখানে বাজার মালিক যারা আছে তাদেরকে ব্যবস্থা নেবো, যারা এখানের মধ্যে মাছ বাজারের সভাপতি সেক্রেটারি আছে, যে যাদের কাছ থেকে আমরা মুচলেখা নিলাম, তাদেরকে আইনগত ব্যবস্থা নিব তাদের বিরুদ্ধে। কারণ আমরা একটা মুচলেখা নিয়ে নিছি, মুচলেখার একটা বিরাট আইনগত ভূমিকা আছে। মুচলেখার শর্ত ভঙ্গ করা মানে আপনি সরাসরি ম্যাজিস্ট্রেট কর্তৃক প্রদানকৃত আদেশ ভঙ্গ করছেন, সেক্ষেত্রে আপনার জেল এবং জরিমানা হতে পারে। আমরা এখানে মূলত আগে তাদেরকে বুঝিয়ে গেলাম, আজকে তাদেরকে সচেতন করে গেলাম, আজকে তাদেরকে সরিয়ে দিয়ে গেলাম। পরবর্তীতে যদি কথা না শুনে সেক্ষেত্রে আমরা বিধি মোতাবেক ব্যবস্থা নেব, আইনগত ব্যবস্থা নেব। মসজিদের সামনে পরিষ্কার থাকবে। শুক্রবার দিন নামাজ পড়ার সময় আমার বাসার পাশের মসজিদেও দুই চারটা ফল নিয়ে বসে মুসল্লিরা, বেরোয় ফল টল কিনে, ওইটা আলাদা বিষয়।
ঠিক আছে, কিন্তু তাই বলে মাছও বিক্রি করে, কিন্তু তাই বলে সারাক্ষণ এখানে সামনে মাছ বিক্রি করবে সেটা হইতে দেওয়া যাবে না। এটা একটা পরস্পর সমঝোতার মাধ্যমে আসতে হবে, ঠিক আছে? আমাদের সর্বশেষ মেসেজ থাকবে, সর্বশেষ এবং সর্বপ্রথম দুইটাই মেসেজ হচ্ছে যে আমাদের যে এখানে অবৈধভাবে কোনোভাবে দখল করে থাকা যাবে না, জনগণের ভোগান্তি সৃষ্টি করে আপনারা বাজার পরিচালনা করতে পারবেন না। এখানে আমাদের প্রচুর জনদুর্ভোগ সৃষ্টি হচ্ছে, এখানে এই বাজারের কারণে প্রচুর পরিমাণ যানজট সৃষ্টি হয়, মসজিদের মুসল্লিদের কষ্ট হয়। এই বিষয়গুলো আমরা কোনোভাবে টলারেট করবো না, এখানে আমাদের জিরো টলারেন্স। আমরা এখানের মধ্যে আমাদের ইউনো স্যারের নির্দেশনায় আমরা আজকে এখানে অভিযান পরিচালনা করতেছি। আমরা মূলত আজকে একটা মোটিভেশনাল অভিযান ছিল, আমরা তাদেরকে মোটিভেট করে সরিয়ে দিয়েছি, ঠিক আছে? এবং এই ধরনের অভিযান আমাদের অব্যাহত থাকবে। তবে আমরা চাই সকলেই যাতে আইনের অনুসরণ করে, আইন মোতাবেক চলে, সেক্ষেত্রে আমরাও তাদেরকে সকলকে কোঅপারেট করব। এবং এখানে যারা এ ধরনের কাজ করবে, পুনরাবৃত্তি করবে, পুনরাবৃত্তি করার সাহস দেখাবে, তাদের বিরুদ্ধে আমরা কঠোর আইন, কঠোর থেকে কঠোরতর আইনানুগ ব্যবস্থা নেব।
এতদিন শুনছি চান্দে অমাবস্যা লাগে, আজকে দেখলাম সূর্যে অমাবস্যা লাগে।
ওরে কি হইছে গুলি মারে আও।
আপনার নামটা?
আমার নাম লাবণ্য।
এটা ধরেন।
এইটা কি?
চলে মানে আংটি। ভয় পেলে নাকি সিরিয়াস?
আমগো চোখে তো এখন কাঠের চশমা।
দুইটা খেজুর কাটা নিয়ে
চক্ষু দুইটা উঠানো হইলে আমারে দান করে দিয়েন।
কারো পৌষ মাস আর কারো সর্বনাশ।
নাই রে নাই, আমার বাপে নাই।
এই হারামজাদা
হাতে কি গ্রামের মাসে তোর আটকা জলিল কর।
আমার ঘরে তিন তিনটা বউ এতিম হয়ে যেত।
বস্তালা আবার ঢুকা।
এই এই।